হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে দেখতেই পাচ্ছ আমি রেডি হচ্ছি, আর চুলের জট আমার ছাড়ছে না। কেউ আমার সাথ দিক না দিক, আমার চুলের জট আর মুখের তেল গরমে যে বেরোয় আমার সাথ সবসময় দেয়। তো আজকেও ব্যতিক্রম না, চুল আঁচড়াচ্ছিলাম, তার কারণ তো যাব একটু একটা জায়গায় নেমন্তন্ন আছে, তো আমার থ্রেডিং করা হয়নি। তো আমার এমনই তাড়াহুড়োর সময় সব কাজ মনে পড়ে যায়, তাই তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছিলাম। তো দেখতে পাচ্ছ কতটা মোটা হয়ে গেছে, জানি না কতটা দেখাতে পাচ্ছি, দাঁড়াও ভালো মতো দেখাই। এই যে দেখতে পাচ্ছ কতটা মোটা হয়ে গেছে, আর আমার লোমগুলো না ভীষণ মোটা।
তো কি আর করা যাবে, এতদিন করা হয়নি, আজকে একদম মরার আগে হরির নাম লেগে গেছে আমার। তো চলো থ্রেডিংটা করে আসি, তারপরে যখন যাব বেরোনোর সময় তোমাদের সাথে আবার কথা বলছি। আর গিয়ে তো সব শেয়ার করবোই কী করলাম না করলাম। চলো ব্লগটা দেখতে থাকো, আমি চটপট করে গিয়ে থ্রেডিংটা করে এসে রেডি হয়ে তারপরে তোমাদের সাথে আবার দেখা করছি। ব্লগটা দেখতে থাকো। তো দেখো পুরোপুরি ফুল রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি সর্দির বাড়িতে। তো চলো যাই, গিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে, মানে দেখাচ্ছি কি করছি। চলো ব্লগটা দেখতে থাকো, যাই রাস্তায় গিয়ে তারপরে দেখাচ্ছি।
আমরা চারজনে মিলে এখন টুকটুকিতে করে বেরিয়ে গেছি, মানে টোটোতে করে বেরিয়ে গেছি, দিনহাটায় চলেই এসেছি। তো এখন যাচ্ছি ছদ্দির বাড়িতে। ছদ্দির বোনের ছেলের আজকে জন্মদিন, এক বছরের, মানে বেটুর জন্মদিন। তো সেখানেই যাচ্ছি। আর তখন বলছিলাম না আমার লোমগুলো ভীষণ মোটা, মানে আমার থ্রেডিং করতে গেলে চার থেকে পাঁচবার সুতো ছিঁড়ে যায়, জানি না কেন, আর ভীষণই ব্যথা লাগে। আর যেহেতু এক মাস পর পর যেতে পারি না, বেশি অনেক দিনই হয়ে যায়, চল্লিশ পঁয়তাল্লিশ দিন, সেজন্য একটু বেশি ব্যথা লাগে। এমনি সময় যায় না কেন ইচ্ছেই করে না যেতে। আর যে দিদিটার কাছ থেকে করি ওই দিদিটা ব্যথা কমই দেয়, তো সেই দিদিটার কাছ থেকে করে দেখতেই তো পেলে তাড়াহুড়ো করে রেডি হয়ে বেরিয়ে গেছি। তো প্রায় চলেই এসেছি আমরা, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব ওখানে। তো সকাল থেকেই আসবো আসবো করে ঠিক ছিল, মানে শরীরটাও একটু খারাপ ছিল বন্ধুরা, তো আসবো আসবো না আসবো আসবো না এমন করতে করতে তারপরে ফাইনালি চলেই আসলাম। তো এখন ওদের বাড়ির সামনেই চলে এসেছি। আর আমাদের বাড়িতে যেহেতু প্রচুর লোক, সবাই মিলে একসাথে হলে ভালোই লাগে। এখানে যদিও সবার সাথে দেখা হয়নি, কিন্তু সর্দির সাথে, তারপর আরেক দিদিভাই এসেছিলো, সবার সাথে দেখা করে মজা করে গল্প করে খুবই ভালো লাগছিল। তো চলেই আসলাম। তো এটাই ওদের বাড়ির গলি, ভেতর দিয়ে ঢুকে। আর তোমরা যে টাইটেলে দেখেছো যে নেমন্তন্ন করে বাড়িতে তালা দিয়ে রাখলো, তো সেরকম ওটা আমি এমনি লিখেছিলাম, আসলে আমরা জানতাম না। ওই যে দেখতে পাচ্ছ লাইট জ্বলছে, ওটা হলো ছদ্দিদের বাড়ি। তো অনুষ্ঠানটা বেশিরভাগ অনুষ্ঠান যেহেতু ছদ্দির বাড়িতেই হয়, তাই ভেবেছিলাম তালা দিয়ে নেমন্তন্ন করে কোথায় চলে গেল। তো এটা হলো ছদ্দির বাড়ি, এখানে থাকে ওরা।
তো এইখানে ছিল না, ওর বোনেরও ওর বাড়ির পাশেই বিয়ে হয়েছে, মানে দুই বোন পাশাপাশিই থাকে। তো ওর বোনের ছেলের যেহেতু জন্মদিন, তো ওদের বাড়িতেই ছিল। এর আগে অনুষ্ঠানগুলো যেহেতু ওর বাড়িতে হয়েছিল, তাই আমাদের একটু বুঝতে ভুল হয়েছিল। তারপরে ওকে ফোন করলাম, তো মাসিমণি এই যে চলে এসেছে, ছদ্দির মা আমাদেরকে নিতে চলে এসেছে। ওই যে ডান পাশে আঙুল দিয়ে দেখাচ্ছে, ওই পাশে হলো এই যে সোজা গিয়ে ছদ্দির বাড়ি, আর এই পাশের গলি দিয়ে গেলে পপির বাড়ি, মানে ছদ্দির বোন পপির ছেলের জন্মদিন, যার জন্মদিনে এসেছি তার বাড়ি। তো মাসিমণি বলছিল টোটোটা ছদ্দিদের বাড়ির সামনে রাখতে, তাই মাধব দাদাভাই যে আমাদের নিয়ে এসেছে, এই দাদাটা খুবই ভালো, বাড়ির পাশেই বাড়ি, কোথাও গেলে ওই দাদাটাই আমাকে নিয়ে যায়, মানে আমাদেরকে নিয়ে যায় কোথাও গেলে। তো এই যে চলেই এসেছি, ওই সামনেই দেখতে পাচ্ছ বেলুন দিয়ে সাজানো গেট, এটাই ছদ্দির বোনের বাড়ি, মানে পপির বাড়ি, যার ছেলের জন্মদিনে এসেছি আজকে। তো এখন ভেতরে যাব, গিয়ে সবাই মিলে খুব মজা করব। তো দেখতে থাকো কি কি হয়। খুব মজা করেছিলাম, খুব গল্প টল্প সবই করেছিলাম সবাই মিলে। তো ওদের একটু কাজকর্ম ছিল, বাইরে একটু বেশি সময় দিতে হয়েছে, কিন্তু কেক কাটার সময় এত লোক হয়েছিল, পুরো ঘর ভর্তি হয়ে গেছিলো। তোমরা দেখতেই পারবে, ব্লগটা দেখতে থাকো, আমি একটু পরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো এখন এই যে ভেতরে ঢুকে যাচ্ছি, বুঝতে পারছিলাম না কোন দরজা দিয়ে ঢুকবো। তারপরে মিষ্টির সাথে দেখা হয়ে গেল, মিষ্টি নিয়ে গেছিলো ভেতরে।
ब्लॉग चल रहा है।
হ্যাঁ
हेलो
হ্যাঁ, আবার বল, আবার বল।
हेलो।
আচ্ছা, তোর মা কোথায়, কোন পাশে?
আছে। ও বল চলে গেলে।
এই যে, এই যে, এই যে, বলো হ্যালো, হ্যালো বলো,
বলো হ্যালো,
বেটু হ্যালো বলো।
হ্যালো বলো।
দেখি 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 দেখি, ও।
গঙ্গা গঙ্গা গঙ্গা।
তো ডেকোরেশনটাও খুবই সুন্দর করেছে, ঘরটা খুব সুন্দর করে সাজিয়েছে। আর বেটু কত খুশি দেখতেই পাচ্ছ। একটু বাচ্চা মানুষ তো, গরমে একটু অসুবিধা হচ্ছিল এর ওর কোলে যেতে, তাই একটু গরমে অমন কান্না করছিল, এমনিতে খুবই ভালো। তো এই যে মিষ্টিও এখানে নাচানাচি শুরু করে দিয়েছে, ওপাশে মাসিমণি বেটুকে হাঁটাচ্ছিল। আসলে বাচ্চা মানুষ নতুন নতুন হাঁটা শিখেছে তো, সব সময় একা একা হাঁটতে যায়, কিন্তু ছেড়ে দিলে ভয় লাগে, পড়েও যেতে পারে, পড়ে ব্যথা পাবে। আর যেহেতু টাইলসের ঘর ছিল, তো ওখানে ওই যে রায় মিষ্টি ওকে নিয়ে খেলছিল। আর এই পাশে মাসিমণি ও ঘরে গেল পান আনতে। মানে আমরা এত পান খাই সবাই, মানে পানের নেশা যেহেতু বেশিরভাগ লোকেরই আছে, তাই কারো বাড়ি গেলে কারো অসুবিধে হয় না, মানে পানটা থাকবেই, পান ছাড়া মানে কোনো আড্ডাই মানে সম্পূর্ণ না।
তো ওই যে রাই ওকে নিয়ে যেহেতু ওভাবে খেললো, মিষ্টিও এখন ওভাবে খেলছিল, তারপরে ওকে দিয়েই দিয়েছিল। তো ওই যে মাসিমণি বলছিল সর ব্যথা পাবে, অমন করিস না। তো মিষ্টি ওই যে কোলে নিয়ে ওকে বাইরে ওর বাবার কাছে দিতে গেল। তো মাসিমণি এখানে পানের যেগুলো লাগে সরঞ্জাম সেগুলো নিয়ে বসে গেল। তো বলছিল তোমরা খাবা নাকি? তো আমার যেহেতু মুখে ছিল তাই আমি খাইনি, দিদিভাইও খেয়েছিল কিনা ঠিক মনে নেই। তো মাসিমণি ওই দেখো আয়েশ করে পানটা মুখে দিয়ে দিল, মানে পান খেতেই হবে, পান ছাড়া কোনো কিছুই সম্পূর্ণ না। তো জানি এটা বাজে নেশা, কিন্তু কি করবো বন্ধুরা, অভ্যাস হয়ে গেছে, ছাড়া যায় বলো। তো বেটু ওই যে ওর বাবার কোলে ছিল, মানে বাবা মার কাছে থাকলে তো কোনো বাচ্চাই কান্নাকাটি করে না, তো খেলছিল, আর এদিকে মিষ্টি লাফালাফি করছিল। তো ও সবসময় হাসি খুশিই থাকে, বাচ্চা মানুষ তো হাসি খুশিই থাকবে। তো আমি বলছিলাম একটু নাচ দেখা, তাই ওভাবে নেচে দিল। ভালো করে নাচতে বললাম কিন্তু নাচলো না। ওই যে রাইকে টানাটানি করছিল, কিন্তু রাই করবে না, এমনিতেই লজ্জা পায়, ভ্লগে তো আসতেই চাইতো না, তাও এখন আসে। তারপরে এই যে পপির শাশুড়ি মা চলে এসেছে, মানে মাসিমা। তো দিদিভাই ওনাকে জিজ্ঞেস করছিল আমাকে চিনেছো, আমাকে চিনেছো? তারপরে দিদিভাই পরিচয় দিচ্ছিল যে দিচ্ছিল যে আমরা কে কে হই। তো মাসিমণি ওখানে বসেছিল, ওই পাশে মাধব দাদাভাই বসে ফোন ঘাঁটছিল, মানে যে দাদাভাইটা টোটো করে নিয়ে এসেছে, বাড়ির পাশেরই দাদাভাই বলেইছি। তারপর তোমাদের দাদাভাই দিদিভাই সবাই মিলে এ ঘরে বসেছিলাম। আর দিদিভাই সদ্য একটু বাইরে গেছিলো, কেক আনতে গেছিলো সম্ভবত। তো ওরা চলে এসেছে, তো এখন কেক কাটিং শুরু হবে। আর বলেছিলাম না ঘর ভর্তি লোক হয়েছে, এখনও কিছুই হয়নি, এরপরে দেখতে পারবে কত লোক হয়েছে। মানে কেক কাটতে তো বসে তো গেছিলো, কিন্তু যেহেতু অনেক বাচ্চা বড় মানে যাদের ইনভাইট করেছিল সবাই আসছিল, তারপর সবাই মিলে একসাথে কেকটা কাটা হয়েছিল। তো সুমিত ওই যে কেকটা ডেকোরেশন করছে, মানে পপির বর, মানে ডেকোরেশন করছে বলতে সব রেডি আছে, ওই মোম টোম যতটুকু লাগানো লাগিয়ে দিচ্ছে। আর এপাশে ছদ্দিও ভ্লগ করছিল, ছদ্দিরও ইউটিউব চ্যানেল আছে পলপাপ লাইফস্টাইল, তো ওর জন্য ও ভ্লগ করছিল, আমিও ভ্লগ করছিলাম এদিকে। তাই বলছিল তোর ক্যামেরায় আমি, আমার ক্যামেরায় তুমি, মানে তুই, এইভাবে আমরা দুজনে বলছিলাম। বলছিল ওইদিকে একজন ভ্লগার। তো এগুলোই হাসি মজা গল্প হচ্ছিলো। আর দেখতেই পাচ্ছ ঘরে কতটা ভিড় হয়ে গেছে, মানে ওর ঘরটা মোটামুটি ভালোই বড়, তবুও এত লোক হয়েছিল না, মানে কি বলবো, মানে যে যেখানে বসেছিল সেখানেই বসেছিল, নড়াচড়া করেনি। তো দেখেছো অনেকগুলো বাচ্চাই খাটের মধ্যে আছে। জন্মদিনে তো বাচ্চাদেরই বেশি মজা হয়, আর যারই জন্মদিন হোক পাশে বন্ধু সাথী সবাই থাকলে বাচ্চাটাও মজা পায়। যেহেতু ওর প্রথম জন্মদিন, তো ওকে দেখিয়ে দিচ্ছিল বাবা এইভাবে ধরো, বাবা এইভাবে ধরো। তো কেকটাও ভীষণই সুন্দর ছিল। এপাশে ধান দুব্য প্রদীপ যেগুলো লাগে সেগুলো রেডি করে নিয়েছিল। তো এখনও কেক কাটা হয়নি বন্ধুরা, বললামই সবাই আসবে তারপরে কাটাকাটি হবে। তো সবাই আসছে আস্তে আস্তে। আর ওই যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছ সামনে আসছে, ওটা হলো পপির ননদের ছেলে। তো বাচ্চাটা মানে হয় না কতগুলো বাচ্চা একটু বেশি ছটফট করে, তো বাচ্চাটা একটু অমন টাইপের, তাই ওকে একটু সামলাতে একটু মানে আমি যতটুকু দেখে বুঝলাম একটু অসুবিধা হয়, কিন্তু সবসময় দেখো হাসি মুখে কত সুন্দর হাসছে বাচ্চাটা দেখে। মানে বাচ্চা বাচ্চা দেখলে কার না ভালো লাগে বলো? তো সব বাচ্চাই দেখো সবার মুখে হাসি, আর সব এখানে ফোন নিয়ে রেডি ছবি টবি তোলার জন্য। তো এখানে পপি একটু এগিয়ে বসলো, কারণ ওই বেটুকে ধরে রেখেছে, ও তো আর একা একা দাঁড়িয়ে কেক কাটতে পারবে না। আর এই পাশে দিদিভাইরা সবাই দাঁড়িয়ে আছে, সবাই ওর পপি ননদ, তারপরে ওর বাড়ির আশেপাশের লোক। তো আমরা ওই পাশে বসেছিলাম। তা আমি আর উঠে গিয়ে সামনে দাঁড়িয়ে ব্লগ করতে পারিনি, ওখান থেকে বসে বসে করছিলাম। তো এখন ফাইনালি কেকটা কাটিং হবে বন্ধুরা। দেখো কত মোবাইল সামনে মানে দাঁড়িয়ে আছে ছবি তোলার জন্য। ওটাই তো বলো, মোবাইলের মধ্যেই তো রাখা যায়, দিনটা তো যেদিন যায় সেদিন চলেই যায়। ওই ফোনেই ছবি ভিডিও যতটুকু করে রাখা যায় সেটাই স্মৃতি হিসেবে থেকে যায়। ফোনটা হওয়াতে সুবিধে হয়েছে বলো। আচ্ছা, আগে যখন ফোন ছিল না তখন মানুষ কী করতো, আমি সেগুলোই মাঝে মাঝে ভাবি। তো এখন ফোন হওয়াতে খুবই সুবিধে হয়েছে। ওই যে কাউকে একজন মানে কাউ কেউ একজনকে ভিডিও কল করে দেখাচ্ছিল, ওর হয়তো মামা টামা হবে বেটুর। আসলে আমি সেরকম সবাইকে চিনি না, তাই তো কেকটা কাটার পরে এখন আমরা বসে গেছি খেতে। আমি মিষ্টি, ওদিকে দিদিভাই আর রাই বসেছিল, আর ছদ্দি, তারপর ছদ্দির বাবা ওই যে মেসোমশাই যে গেল যে গেঞ্জি পরে এখনই, তো সবাই আমাদের খেতে দিচ্ছিল। আর এপাশে তোমাদের দাদাভাই বসেছিল, যেহেতু টেবিলে চারজনেরই জায়গা ছিল।
টাটা টাটা দাও।
আমাকে তো টাটাই দিল না।
ও তোকে দেয় নাই।
তো ওই পাশে এক দিদিভাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমরা আসলে বসেছিলাম বড়দা আর সোনাই ভাইয়ের জন্য, তোরা রওনা দিয়েছিল, তাই ওরা আসলোই না শেষ পর্যন্ত। সাড়ে নটা বেজে গেছে, আর বাড়িতেও যেহেতু আসতে হবে তাই জন্য ওদেরকে ছেড়েই খেতে বসে গেলাম। তারপরে দিদিভাই আমাদেরকে কেকও দিয়ে দিল, মানে চদ্দি। তো তারপরে ফ্রাইড রাইস দিয়ে দিল। আর মেনুতে কী ছিল সেটা তো তোমাদের বলাই হয়নি, ফ্রাইড রাইস, পনির, মাটন, চাটনি, মিষ্টি। আর আমি যেহেতু মাটন খাই না সেজন্য দিয়েছিল, কিন্তু আমি খাইনি, ওটা রাই আর দিদিভাই খেয়েছিল। আর তোমাদের দাদাভাইয়ের যেহেতু সুগার হয়েছে অল্প করে খেয়েছিল। তো আমি নিয়ে নিয়েছি ফ্রাইড রাইস, আর এপাশে কষা কষা পনির আর আলু দিয়ে তরকারি, যেটা আমার খুবই প্রিয়। তখন আমি খাওয়া দাওয়া শুরু করে দেবো। খাওয়া দাওয়ার সময় কোনো কথা হবে না বন্ধুরা, খালি খাওয়াই হবে। তো খেয়ে নিই, তারপর দেখাচ্ছি। তো খাওয়া দাওয়া দেখো শুরু করে দিয়েছি। তো এপাশে মেশো আরেকটু পনির দিয়ে দিয়েছিল আমাকে, যেহেতু আমি একটা তরকারি দিয়েই খাচ্ছিলাম। তো পাশে রাই খাচ্ছিল, ওর সামনে দুটো বাটি দেখে ভেবো না ও দু বাটি মাংস খেয়েছে, ও ওরটাই খেয়েছে। তারপরে এখান থেকে এক টুকরো না দু টুকরো খেয়েছিল, তারপর মানে দিদিভাই আরও ভাগ করে খেয়েছিল। আর মিষ্টি তো ওর থালায় সব জমিয়ে জমিয়ে রেখেছিল, ও কিছুই খায়নি, কেক খেয়ে পেট ভর্তি করে ফেলেছে। তারপরে ওগুলো খাওয়ার পরে চলে আসলো চাটনি আর রসগোল্লা। তো এটা দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তারপরে দেখো সোনাই ভাইয়েরা এসে পৌঁছে পৌঁছেছে।
কথা পরে বলবো। হ্যাঁ, থেকে কতবার দেখাইছি। হ্যাঁ,
খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট করে সবার সাথে দেখা করে মুখে একটা পান গুজে একটা পান হাতে নিয়ে, মানে হাফ রাস্তা আস্তে আস্তে যেহেতু পান শেষ হয়ে যাবে তাই আরেকটা পান বানিয়ে নিয়েছিলাম। ওর বাড়িতে যতগুলো অনুষ্ঠান আমি খেতে গেছি সবেতেই আমি দুটো করে পান বানিয়েছি, ও জানি না সবেতেই একরকম হয়ে যায়। মানে আমার পান আমি খাই ঠিকই, মুখে বেশিক্ষণ থাকে না বন্ধুরা। দেখো তো প্রথম থেকে খালি পান পান নিয়ে কথা বলে যাচ্ছি, যাই হোক। তো এখন দেখো ওই যে ট্রেন যাচ্ছিলো তাই এখানে আটকে গেছিলাম, গেট পড়ে গেছিলো। তো এখন এই যে আমরা বাড়ি চলে যাচ্ছি। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।